Hey whatsapp, কেমন আছেন আপনারা সবাই? দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বুক ভরা ভালো। হাজার হাজার বাঙালি ইয়াং জেনারেশনে যারা রয়েছে, মানে বেসিক্যালি 18 থেকে 22-এর মধ্যে যারা রয়েছে, তারা কিন্তু জুয়েলারি কাজ শিখে কিন্তু ফেঁসে যাচ্ছে, বরবাদ হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে, যাচ্ছে এবং ফেঁসেও গেছে। আমার কাছে এরকম অনেক মেসেজ আছে যেগুলো মানে বেসিক্যালি চেন্নাই, হায়দ্রাবাদ, মানে সাউথের দিকে বেশি, ব্যাঙ্গালোর, তামিলনাড়ু এইসব দিকে থেকে কিন্তু অনেক মেসেজ আসে যে দাদা আমি এরকম মানে জুয়েলারি কাজে এসে ফেঁসে গেছি, এই হয়ে গেছে, ওই হয়ে গেছে, হ্যান ত্যান, এরকম শয়ে শয়ে মেসেজ আমি পাই। যতটা পারি তাকে কিন্তু আমি তাকে ফোন করে তাদের মানে এখান থেকে আমি তাকে গাইড করি তার জন্য কোনটা ঠিক কোনটা ভুল। তো এই হচ্ছে ব্যাপার। আজকের কিন্তু টপিকটা কিন্তু টোটালি এটার ওপর থাকবে যে আজকের তারিখে যারা ইয়াং জেনারেশনে যারা কিভাবে তারা বরবাদ হয়ে যাচ্ছে, কিভাবে তাদের সঙ্গে একটা স্ক্যাম হচ্ছে, ইয়াং জেনারেশনে যারা যারা জুয়েলারি কাজ, সোনার কাজ শিখবো বলে ভাবছে বা যারা শিখছে, যারা অলরেডি ফিল্ডে চলে এসেছে, এই ভিডিওটা কিন্তু একদম তাদের জন্য। বেসিক্যালি সোনার কাজটা কি, জুয়েলারি কাজটা কি, আগে যেমন আমরা আগে যেভাবে কাজ শেখা হতো সেই তুলনায় এখন যেভাবে কাজ শেখানো হচ্ছে সেটা কিন্তু অনেক টেকনোলজি সিস্টেম এসে গেছে। এটা নিয়ে কিন্তু আমি এইটার টপিক নিয়ে হালকা মুলকা মিলতে ঝুলতে এরকম ভিডিও কিন্তু এর আগে কিন্তু আমি বানিয়েছি। এখন যেটা হচ্ছে সেটা কিন্তু একদম টোটালি আলাদা। জুয়েলারি কাজটা জুয়েলারি নয়, যে কোনো কাজ মানুষ কি জন্য শেখে? তার নিজের পায়ে দাঁড়ানোর জন্য এবং মোটা টাকা রোজগার করার জন্য, রাইট? তো আপনাকে রোজগারটা কোন জায়গায় করতে হবে? বেসিক্যালি আপনি সোনার কাজটাকে চয়েস করেছেন, তো সোনার কাজ শিখতে আসছেন, তো কোনো কাজ শেখার আগে সেটা জুয়েলারি কাজই হোক না কেন বা যে কোনো কাজই হোক না কেন, সেটা সেই কাজটা শেখার আগে আপনাকে এটা জানতে হবে যে এটা যদি আমি শিখি, এটাতে যদি আমি সময় দিই, 6 মাস, 1 বছর, 2 বছর সময় দিই, এটাতে হাইয়েস্ট কত টাকা ইনকাম হতে পারে, এটা কিন্তু আপনার জানা খুব জরুরি। আপনি যদি জুয়েলারি কাজে আসেন তো সোনার কোন কাজটা আপনি শিখছেন, কোন ডিপার্টমেন্টের কাজটা শিখছেন, তো ওই ডিপার্টমেন্টের কাজটা শিখে আনুমানিক কত টাকা আপনি হাইয়েস্ট কামাতে পারেন, এটা কিন্তু আপনার জানা জরুরি। যখন আপনি দেখছেন যে আমি যে কাজটা আসছি, আমি যে ফিল্ডে আছি, আমি যে কাজটা শিখবো বলে ভাবছি, সেই কাজটা শেখা দেখা যাচ্ছে 10 থেকে 15 হাজার টাকা হাইয়েস্ট স্যালারি, 20 থেকে 25 হাজার টাকা হাইয়েস্ট স্যালারি। তো সেখানে কিন্তু আপনাকে ওইখানে অনস্পট সিদ্ধান্ত নিতে হবে যে আপনাকে কি করা দরকার। যদি আপনার মনে হয় যে 15 থেকে 20 হাজার আপনার কাছে মানে আপনি সন্তুষ্ট, 20 থেকে 25 হাজার আপনি সন্তুষ্ট, তাহলে আপনার চয়েস, আপনি শিখতে পারেন। কিন্তু এইরকম আপনাকে শিখতে হবে, কারণ আমাদের যদি ডায়মন্ড জুয়েলারিতে যদি দেখেন, ডায়মন্ড জুয়েলারিতে কিন্তু 50 থেকে 100টা, যদি 100টা ছেলে হয়, 100টা ছেলে কিন্তু মানে সন্তুষ্ট তাদের রোজগারে, কারণ তারা কিন্তু মোটা থেকে মোটা টাকা রোজগার করে ডায়মন্ড জুয়েলারিতে। কিন্তু বেসিক্যালি যে মেসেজগুলো আসছে আজকের যে টপিকটা, তো সেটা কিন্তু এটার ওপর যে আপনারা কাজটা শেখার আগে সেই কাজটার ব্যাপারে আগে নিজে আপনি জানুন যে সেই কাজটাতে ফিউচার কতটা আছে এবং কতটা আপনি কত মানে সেটা কত টাকা মতো রোজগার হাইয়েস্ট হতে পারে। আপনি কি মাস গেলে 50 টাকা, 50,000, 1 লাখ টাকা কামাতে পারবেন ওই কাজে?
এটা কিন্তু আপনার জানা জরুরি, যেহেতু আজকের জামানা কিন্তু আগের মতো আর নেই। তো আজকের এই ভিডিওটা সেখানে আপনি যদি জুয়েলারি কাজ শিখছেন বা শিখে গেছেন বা ফিল্ডে চলে এসেছেন, তো আজকের এই ভিডিওটা পুরোটালি আপনাদের জন্য, এই জন্য যে আপনারা সবাই আসুন এবং পুরো বিষয়টাকে আমরা আগে দেখি যে কোনটা ঠিক আর কোনটা ভুল। বাস চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর পাশে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। কিছুদিন আগে আমি একটা ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম এবং সেই পোস্টটিতে লেখা আছে যে যারা সোনার কাজ শিখতে চায়, কেউ যদি মাধ্যমিক পড়ে থাকে তাকে এত টাকা মাইনে, কেউ উচ্চ মাধ্যমিক পড়ে থাকলে তার জন্য এত টাকা মাইনে, কেউ যদি গ্র্যাজুয়েশন থাকে তার জন্য এত হাজার টাকা মাইনে, 10,000, 12,000, 14,000, 16,000, এরকম ধরনের লিখে আর কি সে একটা ওখানে কিন্তু পোস্ট করেছে, তার নাকি ছেলে লাগবে। বেসিক্যালি পোস্টিংটা আমার মনে হয় হায়দ্রাবাদ থেকে পোস্টটা করা হয়েছে এবং আরও এরকম ধরনের কিন্তু গ্রুপেও কিন্তু এরকম ধরনের পোস্ট আমি দেখেছি। সেগুলো বেসিক্যালি বেশিরভাগ পোস্ট বেসিক্যালি সাউথ থেকে করা হয়। সাউথ মানে কি? ব্যাঙ্গালোর, চেন্নাই, তামিলনাড়ু, হায়দ্রাবাদ, কর্ণাটক, এইসব শহরগুলো থেকে এইসব পোস্টগুলো কিন্তু আসে আমাদের বাঙালি ইউনিটের মাধ্যমে। তো আমার মনে হয় যে এরা কি করছে, এটা ঠিক না ভুল। তো আমি অনেক দিন ধরে এটাকে একটু রিসার্চ করে আমার মনে হয় যে এটার জন্য একটা ভিডিও বানানো কিন্তু অবশ্যই দরকার। তো সেটার জন্য আজকে এটা টোটালি আমি এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনার জন্য কোনটা ঠিক আর কোনটা ভুল, কিভাবে আপনি আপনার নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবেন জুয়েলারি কাজের জন্য। তো বিষয়টা হচ্ছে, সবার আগে আপনাকে জানতে হবে যে ধরুন একটা পোস্ট করেছে, সেই পোস্টে আপনি জানবেন কি করে যে এই জুয়েলারি কাজটা কি। বেসিক্যালি যে পোস্টগুলো আসে সাউথ থেকে, সেগুলো কিন্তু 99% প্লেন গোল্ডের কাজ হয়। আপনাকে জানতে হবে এগুলো। প্লেন গোল্ডের কাজ বলতে কি? শর্টের কাজ, কেউ বলে শর্টের, কেউ বলে গড়ানের, কেউ বলে গড়িতে। তো এইসব কাজগুলোতে যেসব ছেলেগুলোকে হায়ার করছে, এই যে পোস্ট করেছে, এই 10 পাস আপনি মাধ্যমিক যদি পড়ে থাকেন আপনার এত টাকা মাইনে, আপনি যদি উচ্চ মাধ্যমিক থাকেন তাহলে আপনার এত টাকা মাইনে, আপনি যদি গ্র্যাজুয়েশন দেন তাহলে আপনার এত টাকা। ঠিক আছে, আপনি শিক্ষিত ছেলে, আপনার কাছে একটা যথেষ্ট এডুকেশন রয়েছে, বাট সেটাকে মানে ভালোভাবে সেই সঠিক জায়গায় যদি কাজে না লাগাতে পারেন তাহলে কিন্তু সেই শিক্ষার যোগ্যতাটা আপনার দাম রইল না। তো সেটার জন্য আপনি যদি তার সঙ্গে কন্ট্যাক্ট করলেন, সে কন্ট্যাক্ট করে আপনাকে জানতে হবে যে কাজটা কি, মানে আপনাকে কি করতে হবে ওখানে। সে বলবে ফোনে আপনাকে যে স্ক্যামটা কিভাবে হচ্ছে সেটা আপনাকে বলছি। সে আপনাকে ফোনে বলতে হবে যে আপনি কতদূর পড়াশোনা করেছেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, এনাফ, ঠিক আছে। আপনাকে এই একটু হিসাব ফিসাব রাখতে হবে, এই একটু কাজ এখানে মানে দিয়ে আসা নিয়ে আসা করতে হবে, কারিগরের হিসাব ফিসাব রাখতে হবে, বাস এইটুকুই, এর থেকে বেশি কিছু না। আপনি বললেন যে আপনি ভেবে নিলেন যে হ্যাঁ এর এইটুকুই কাজ করতে হবে, বাস তাহলে তো কোনো ব্যাপার না, আমি একটু হাই লেভেলে থাকবো, একটা সুপারভাইজার লেভেলে থাকবো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনি চলে গেলেন, ওখানে গিয়ে যখন আপনি ফিল্ডে দেখবেন অ্যাকচুয়ালি কোনো ফ্যাক্টরি বা কোনো কোম্পানি কিছুই না, জাস্ট একটা দোকান, একটা ঘরের মধ্যেই ছোট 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 টেবিল, ওইখানেই বসে কাজ করছে, ওখানেই খাচ্ছে, ওখানে হাঁকছে, ওখানে মুখছে, মানে নিজস্ব কোনো একটা মানে ফিউচার বা কোনো স্ট্যান্ডার্ড বা কোনো কোয়ালিটি কিছুই নেই।
যদি আপনি সত্যি একটা এইচএস দিয়ে থাকেন বা আপনি যদি গ্র্যাজুয়েশন হয়, তখন কিন্তু আপনি যখন ওই ফিল্ডে যাবেন না, তখন কিন্তু আপনার বিবেকে লাগবে যে আর আমি এত বড় একটা শিক্ষিত ছেলে হয়ে এইরকম একটা জায়গায়, মানে ওই জায়গাটাই আপনি কোঅর্ডিনেশন করতে পারবেন না, ওই জায়গাটায় আপনি খ্যাপে খ্যাপ খাবেন না, আপনি ম্যাচ হবে না আপনার সঙ্গে ওই কাজটা। তারপরে নাম্বার 2 যেটা হবে আপনার সাথে, যে দেখা গেল আপনি কাজ কিছুই নেই, যেটা আপনাকে ফোনে বলা হয়েছিল সেই তুলনায় কিছুই নেই, আপনাকে ওখানে ছোকরাগিরি করতে হচ্ছে, কারিগরের হেল্প করতে হচ্ছে, এখানে যাওয়া ওখানে যাওয়া, এটা নিয়ে আসা ওটা নিয়ে আসা, হেল্পারগিরি এইটা করতে হচ্ছে। আর এটা ঘটছে। আমার কাছে এরকম অনেক মেসেজ আসে যে তারা এটা বলে যে দাদা আমি এরকম জুয়েলারি কাজ শিখে এসে ফেসে গেছি, আপনি এখন বলুন আমি কি করব। যতটা পারি আমি তাকে ফোনে গাইড করি, কিন্তু আমি চাই না যে এইরকম ফোন কলসের থ্রু, এইরকম পোস্টের থ্রু তারা যেন ফেঁসে না যায়। অনেক আপনাদের পরিচিত আছে, আপনাদের গ্রামের আছে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে অনেকে আছে, তারা কিন্তু বলে চো আমার সঙ্গে চো, কোনো অসুবিধা নেই, আমি তোকে কাজ শিখিয়ে দেবো। ভুলেও কিন্তু নয়, আপনাকে জানতে হবে যে আমাকে কোন কাজটা শেখানো হবে আর সেই কাজটার ফিউচার কি, সেই কাজটার ফিউচার কি, সেই ফিউচারটা আপনাকে জানতে হবে। যে আপনি যদি শর্টের কাজে নিয়ে যান, শর্টের কাজে চল তোকে দানার কাজে নিয়ে যাচ্ছি, মনির কাজে নিয়ে যাচ্ছি, তোকে ছিলনের কাজে নিয়ে যাচ্ছি, চল তোকে শর্টের কাজে নিয়ে যাচ্ছি, এইসব কাজে কোনো ফিউচার নেই। আপনাকে ছুকরাগিরি করতে হবে 2 বছর। 2 বছর যদি আপনি ছুকরাগিরি করেন, এই 2 বছরে কটা মাস আসছে? 12 12 24টা মাস। এই 24টা মাস আপনি সময়টা ওকে দেবেন, আপনি নিজে মেহনত করবেন, গালাগাল খাবেন, মার খাবেন, কত কিছু অপমান সহ করবেন, এমন এমন গালাগাল শুনবেন আপনার মাথা থেকে ধোঁয়া বেরিয়ে যাবে, সেই রকম ব্যাপার। তারপর আপনি কাজটা শিখবেন এবং 24টা মাস যাওয়ার পর আপনার কত টাকা মাইনে হবে? খুব জোর 5,000 টাকা, এর থেকে বেশি হবে না। 8,000 টাকা, 10,000 টাকা, এর থেকে তো বেশি নয়। তাহলে চিন্তা করুন, 24টা মাস পর আপনি 10,000 টাকা রোজগার করবেন, আর আপনার লাইফটা কি? ওইখানে খাওয়া, ওইখানে দেওয়া, ওইখানে কাজ করা, কোনো ফ্রিডম নেই। তাহলে কি হলো? আপনি একটা শিক্ষিত ছেলে হয়ে আপনি সেই পোস্টিংটা দেখে এলেন, আপনার একটা ভালো একটা যথেষ্ট এডুকেশন রয়েছে, সেই এডুকেশনটার কি হলো? এটা প্রশ্ন, এটা নিজেকে প্রশ্ন করেন। ওই জায়গায় যাওয়ার আগে, ওই কাজ শেখার আগে আপনি আগে নিজেকে প্রশ্ন করুন যে আপনি নিজে কি, আপনি নিজেকে কি জন্য তৈরি করছেন। শিক্ষাটার একটা বিরাট দাম রয়েছে, এই শিক্ষাটাকে স্মার্ট হিসাবে কাজে লাগান। জামানা কিন্তু অনেক বদলে গেছে। আমরা যেভাবে কাজ শিখেছি, আজকের যারা কাজ শিখতে আসছে তারা কিন্তু এইভাবে তাদেরকে আমি কাজ শেখার প্রসেস বলি না, কারণ আমরা কিন্তু অনেক কষ্টে কাজ শিখেছি। এখনকার যে প্রযুক্তি, এখনকার যে জুয়েলারি টেকনিক্যাল যে ইস্যু, মানে টেকনিক্যাল যে সিস্টেমগুলো এসে গেছে, আরও খুব ইজি, উল্টো তো মাইনে পাচ্ছে, মোটা টাকা বেতন পাচ্ছে কাজ শেখার জন্য।
তো আমি তাদেরকে সেই জায়গায় টাকা দিই। মানে আপনি যে কাজটা শিখতে আসছেন, আপনাকে তো আমরা যেভাবে কাজ শিখেছি, যেভাবে কষ্ট করেছি, সেইভাবে তো শিখবেন না, তাই না? সেই জামাটা তো হবে না, এটা তো অনেক উন্নতি হয়ে গেছে। যদি উদাহরণ হিসাবে আপনার বাপ দাদুরা আগে ধুতি পাঞ্জাবি পরতো, তাহলে কি আপনি এখন ধুতি পাঞ্জাবি পরছেন? না তো, আপনি এখন স্টাইলিশ, আজকের জেনারেশনের তালে তাল মিলিয়ে চলছেন। তো কর্মজীবনটাও ঠিক কিন্তু এইরকম। আমাদের ডায়মন্ড জুয়েলারি কিন্তু অনেক ডেভেলপ হয়ে গেছে, কিন্তু শর্টের লাইনটা যদি দেখেন 20 বছর 30 বছর আগেও যে প্রসেস ছিল এখনো সেটাই আছে, আগামী 10 বছর পরেও কিন্তু এই প্রসেসটাই থাকবে, ওটা বদলাবে না, ওটা বদলাবে না, ওটা উন্নতি হচ্ছেও না। এটা জানি না আমি কেন এটা হচ্ছে না, কি ইস্যু এটা আমি জানি না, বাট ও সিস্টেমটাই ওই রকম। তো আমাদের ডায়মন্ড জুয়েলারি যদি দেখেন আগের থেকে এখন কিন্তু অনেক টেকনিক্যাল এসে গেছে। তো আমার সাজেশন থাকবে আপনি ডায়মন্ড জুয়েলারি দিকে আসুন। ডায়মন্ড জুয়েলারিতে কি এই যে বলে 24টা মাস আপনি কাজ শিখলেন, এই 24টা মাস যদি আপনি কাজ শেখেন, 24টা মাস আপনার লাগবে না, আপনার 6 মাস ইনাফ, কাফি। ডায়মন্ড জুয়েলারিতে আপনি যে কোনো কাজ শেখেন, 6 মাসে আপনি আরামসে কাজ শিখে যাবেন। 6 মাসের মধ্যে আপনি মাইনে পাচ্ছেন কত? 8,000 টাকা করে মাইনে, ওভার টাইম আরও 2,000 টাকা হয়ে যায়, 10,000 টাকা হয়ে যায়। তাহলে 6 মাসে 10 10 করে যদি ধরা হয় অ্যাপ্রক্স 60,000 টাকা আপনি কামাচ্ছেন। যদি 24 মাসটা দুটো বছর যদি দেন, 24 মাস, আমি যদি 24 মাসে ধরেন তাহলে আপনি কত কামাচ্ছেন? 2,40,000। মানে কাজ শেখার জন্য আপনি এত লাখ টাকা কামাচ্ছেন, কাজ শেখার জন্য। ওটা ছাড়ুন, আমি 24 মাসে যাবো না, 6 মাসেই প্রতি আপনি কাজ শিখে যাবেন। 6 মাসে আপনি 60,000 টাকা কামিয়ে নিচ্ছেন শুধু কাজ শেখার জন্য, কাজ শিখতে শিখতে কামাচ্ছেন। তারপর 6 মাস পর তো আপনার মানে মাস গেলে 25-30। আর ডায়মন্ড জুয়েলারিতে কি আপনার সবসময় ইনক্রিজ হবে প্রতিটা মাস, যখন আপনি মানে প্রতি মাসে মাসে ইনক্রিজ হবে। যখন একটা কোম্পানি ছেড়ে দিয়ে অন্য কোম্পানি যখন করলেন আপনার আবার ইনক্রিজ হয়ে যাবে। তারপর স্যালারি, আপনার যে রোজগারটা সেটা কিন্তু সবসময় সবসময় আপ ডাউন হবে, আপ ডাউন হবে, আপনার বাড়তে থাকবে, ডাউন হবে না। তো মাস গেলে 50, 60, 70, আপনি শিক্ষিত হোক আর না শিক্ষিত, আপনি যদি মূর্খও হন তাও কিন্তু আপনি মাস গেলে চাইলে 50,000 টাকার বেশি রোজগার করতে পারেন, যেটা কিন্তু শর্টের লাইনে পারবে না। অনেকে বলে যে হ্যাঁ আমি শর্টের লাইনে 1 লাখ টাকা কামাই, হ্যাঁ হাই পরে হয়, তার লাগে নয়, কিন্তু সবাই হয় না। যদি ওখানে 100 জন কাজ করে 90 জন কামাতে পারে না, 10 জন কামায়, ওই 90 জন ওই 25-30-এর মধ্যেই থাকে। কিন্তু ডায়মন্ড জুয়েলারিতে যদি আপনি আসেন, কিন্তু 100টা ছেলে 100টা ছেলেই কিন্তু তাদের রোজগার নিয়ে সন্তুষ্ট, তারা কিন্তু স্যাটিসফায়ার। এটাই হচ্ছে ওই কাজের সঙ্গে এই কাজের পার্থক্য। তো আমার সাজেশন হচ্ছে এইটাই যে অবশ্যই কোনো পোস্ট দেখে বা কোনো আত্মীয় স্বজন, কোনো বন্ধু বান্ধব, কোনো রিলেটেড যদি আপনাকে জুয়েলারি কাজের জন্য অফার করে যে হ্যাঁ চল আমার সঙ্গে সোনার কাজ শেখার জন্য, বা আপনার বাড়ি থেকেও যদি বলা হয়, তো আজকের জেনারেশনে ডেভেলপ হয়ে গেছে, তো সেই জন্য আপনার দিমাগ মাইন্ড কিন্তু আগেকার যুগের মতো ছেলের মতো নয়। এখনকার ইয়াং জেনারেশনে দিমাগ বা তাদের মেন্টালিটি আমাদের থেকেও ফাস্ট। তো অবশ্যই চেষ্টা করুন যে কোন কাজে আপনি যাচ্ছেন সেই কাজটা ফিউচারটা কি, সেই কাজটায় আদৌ বাকি কত টাকা মতো হাই স্যালারি পাওয়া যায়, ইনকাম করা যায়, সেটা আগে যেন তাকে প্রশ্ন করুন, উত্তর দিতে তার দম বেরিয়ে যাবে। তো সেইগুলো আগে যাচাই করে তারপর সেখানে আপনি অ্যাকশন নিন। আরও কিছু বা বিস্তারিত, আরও বিস্তারিত যদি আপনার জানার ইচ্ছে থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, আমাদের মেল করতে পারেন sharukhskdiary@gmail.com। ততক্ষণ পর্যন্ত এই পর্যন্তই। আর অবশ্যই আমাদের সাজেস্ট থাকবে অন্য কোনো স্ক্যাম বা অন্য কোনো দু নম্বরই কোনো ফাঁদে যেন একদম একদম ফাঁদ পা দেবেন না। এটা হচ্ছে আমার একদম রিকোয়েস্ট, যেন এরকম না হয় যে অন্য জায়গায় গিয়ে আপনি ফেঁসে গেছেন, ওখান থেকে বেরোতে পারছেন না। এটা খুব খারাপ জিনিস। এটাও হচ্ছে যে অন্য জায়গায় গিয়ে এমন একটা কন্ডিশনে, এমন একটা সিচুয়েশনের মধ্যে সে জড়িয়ে যাচ্ছে, সেখান থেকে সে কিন্তু চাইলেও কিন্তু বেরিয়ে আসতে পারছে না। সে বুঝতে পারছে যে আমি কিন্তু সময় নষ্ট হচ্ছে, আমি ভুল কাজ করে ফেলেছি, কিন্তু সেখান থেকে চাইলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারছে না, তার গার্জেনকেও বলতে পারছে না। এইরকম একটা কন্ডিশনের মধ্যে আটকে যাচ্ছে। অনেক বাঙালি ছেলে এরকম আটকে আছে। তো এই জন্য এইসব থেকে আপনাকে অবশ্যই বিরত থাকতে হবে। সোশ্যাল মিডিয়া আজকাল প্রচুরভাবে স্ক্যাম হচ্ছে, তো সেক্ষেত্রে এগুলোর দিকে আপনাকে সাবধান রাখতে হবে। বাকি কথা, যদি আপনার আরও যদি এটাকে নিয়ে যদি আরও ডাউট থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন, আমাদের নাম্বারে যোগাযোগ করেন। আমি অবশ্যই যতটা পারবো আমি আপনাকে গাইড করবো। তার মধ্যে এইটুকুই হচ্ছে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগ। ভালো থাকবেন, জয় হিন্দ, জয় বাংলা, thank you.